হাজো পোয়া মক্কার রাস্তা। আমার নাগাল্যান্ড আমরা আইছি, আমরা পোয়া মক্কা যামু। তার মধ্যে দেখি একটা ব্রিজ, এত সুন্দর একটা ব্রিজ দেখেন। এই ব্রিজের ইনে আমরা জিরাইতাছি। এই যে ব্রিজ পারে সাগর পার, এই সাগর পারে অনেক মানুষ আসে দেখবান গা এই ব্রিজ। এই দেখেন আমরা নাগাল্যান্ডে কোন আইছি, মানে হাজো পোয়া মক্কা যামু, পোয়া মক্কা যাবার নাকি আইছি। তাই ব্রিজের এনে আমরা একটু জিরাইতাছি। দেন কত গাড়ি আইতেছে, অনেক সুন্দর লাগছে। আমার হাতে আরো বন্ধু বান্ধব আছে, দেন এই যে এরা ঠান্ডা পানি খাইতেছে। ধরেন 400 কিলোমিটার দূরে গুনাইলাম, আরো সামনে আরো লোকেশন দেখলাম, আরো 200 কিলোমিটার আছে লোকেশনে দেখলাম। তে আমরা এনে একটু রেস্ট নিতেছি। আমি আরো একটা বস্তু দেখতেছি, দেখাইতেছি। তারপরে ধরেন গাড়ি আঙ্গ রিমোট মারাই আছে, ধরেন একলাই স্টার্ট হইতেছে, গিয়ারে বোধ হয় একলাই লাগবো নাকি, বাবা একটা বাপ নিছি। এই বস্তুটা আপনারা জায়গাটা দেন, জায়গাটা অনেক সুন্দর জায়গা, অনেক ভালো লাগছে। দেন কত গাড়ি ঘোড়াইতেছে। আমরা অবশ্য রাস্তা চিনি না, খালি লোকেশন মারে মারে আইলাম, 400 কিলোমিটার লোকেশন মারে আইলাম। আইয়ারে এটা জায়গাটার নাম বা কি, এখন তো একটা ওরম একটা মানুষও নাই যে মানুষের কাছে হোস ফুস করবো এই জায়গাটার নাম কি। একটা ওভার ব্রিজ, এই ওভার ব্রিজের উপরে আমরা ধরেন একটু জিরাই ধরছি, জিরাইতাছি। আমি আরো দেখাইতাছি বস্তুটা। এই সাগর, এই সাগরও বড় বড় কুমিরও আছে। অল্প আগে 8-10টা হিসু করে কয়, হিসু পাইসে উঠলো এই জায়গাটা। এখন অবশ্য ডুব মাইরে আছে। আমরা একটুক দিয়ে চেষ্টা করে দিই, ক্যামেরাটা অন করে ধরে রাখি, আরো হিসু বাইসে উঠে নিহি। মানে আমরা যে জায়গায় থাকি লাগলেন ওই জায়গায় কোনো হিসু মিশু নাই, তার জন্য এনে আবার ধরেন 5-6টা 7টা হিসু এনে বাইসে উঠলো। অনেক সুন্দর জায়গা। এই যে আমরা এই কয়জন মানুষ আইছি, মানে ধরেন 3 দিন ধরে আহি সবাই এই জায়গাতে পাইলাম, 3 দিন ধরে আহি সবাই এই জায়গাটায় পাইলাম। এখন ধরেন আরো 3-4 ঘন্টার রাস্তা আছে, তাই আমরা পোয়া মক্কা পামু, হাজো পোয়া মক্কা পামু, না হাজো যায় এক রাত থাকমু, একদিন ধরেন থাকমু, তারপরে গুয়াহাটি হইয়া চিড়িয়াখানা হইয়া বাড়াইয়া আমু। অবশ্য এনের জায়গাত কোনোদিন আহিনি গা, এবার জীবনের প্রথম আইছি। খালি লোকেশন মেরে মেরে রাস্তাঘাট নাই, কি রাস্তাঘাট আছে, <laughs> সব রাস্তা পাকা, কিন্তু অচেনা রাস্তা, অচেনা রাস্তা।
এই যে এইমাত্র আমরা গাড়ি আনি স্টার্ট করবো, ড্রাইভার অবশ্য রেডি হয়েছে স্টিয়ারিং ধরে।
হ্যাঁ, নাম্বারটা দে।
আমরা এখন রওনা হবো।
আর নাম্বার কোন বোদা?
তার জন্য আপনাদের কাছে এই ভিডিওটা শেয়ার করলাম, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ও এখনে।